আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের বাসায় হঠাৎ মেহমান চলে এসেছিল, তাই হচ্ছে তাদের আপ্যায়নের জন্য রান্না করছিল চিকেন। এই চিকেনটা একদম ঝটপট 10 মিনিটের মধ্যে হয়ে যাবে, তাই চিন্তার কোনো ব্যাপার নাই। মেহমান বসিয়ে রেখে কিন্তু আপনারা চিকেনটা রান্না করে নিতে পারবেন। তো চিকেন রান্না করার জন্য প্রথমে একটি ডেকচি নিয়ে নিব, ডেকচিতে তেল নিয়ে নিব। তেলগুলো গরম হয়ে আসলে সেখানে দিয়ে দিবে সামান্য পরিমাণ আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে বেশ কিছু পরিমাণ পেঁয়াজ বাটা। আদা, রসুন আর পেঁয়াজ হচ্ছে তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে নিব, যাতে কিছুক্ষণ ভাজা ভাজা হয়ে আসে। এগুলো হালকা ভাজা ভাজা হয়ে আসলে সেখানে দিয়ে দিবে মরিচ বাটা আর হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ি। হলুদ গুঁড়ি আর মরিচ বাটা পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে তেলের সাথে। অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, না হলে কিন্তু তেলের সাথে এগুলো পুড়ে যাবে। তারপর সেখানে দিয়ে দিল সব ধরনের মশলা বাটা, যেখানে ধনে, জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি সবই ছিল। তারপরে দিয়েছে সামান্য পরিমাণ নারকেল বাটা। সব কিছু আগে থেকে রেডি করা ছিল, তাই হচ্ছে রান্না করতে বেশিক্ষণ সময় লাগে নাই। আম্মু আগে সব মশলা বেটে ফ্রিজে রেখে দেয় আর কি, যাতে কোনো সময় প্রয়োজন হলে বের করে রান্না করতে পারে। তারপর সেখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। সামান্য পরিমাণ পানি দিব যাতে মশলাগুলো ভালো করে কষে যায়। আর মশলাগুলো যত ভালো করে কষানো হয় রান্না কিন্তু তত বেশি মজা হয়। পানি দিয়ে মশলাগুলোকে ভালো করে নেড়েচেড়ে মশলাগুলোকে কষিয়ে নিব। মশলাগুলো উপর দিয়ে তেল ভেসে উঠলে সেখানে দিয়ে দিব চিকেন। যেহেতু ঝটপট রান্না করা হচ্ছে চিকেন, তাই হচ্ছে চিকেন আগে থেকে ম্যারিনেট করা নাই। যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে কিন্তু চিকেনগুলোকে সামান্য পরিমাণ মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবেন, এতে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। তবে যেহেতু হাতে সময় কম ছিল তাই হচ্ছে আম্মু ম্যারিনেট করে রাখে নাই, নর্মাল চিকেনই দিয়ে দিচ্ছে মশলার মধ্যে। চিকেন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিল। এভাবে ভালো করে নেড়ে চেড়ে আম্মু ঢাকনা দিয়ে দিবে যাতে চিকেনগুলো সিদ্ধ হয়ে যায়। আর পানিগুলো যেহেতু শুকিয়ে গেছে তাই হচ্ছে আম্মু সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছে যাতে চিকেনগুলো পুড়ে না যায় আর কি। দেখেন চিকেনগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে আর চিকেন থেকে কতগুলো পানি বার হয়েছে। আম্মু কিন্তু অল্প পরিমাণে পানি দিয়েছিল, বাকি যা পানি ছিল সবগুলো কিন্তু চিকেন থেকে বেরিয়েছিল। চিকেনগুলোকে এবার উল্টে পাল্টে নিচ্ছে যাতে চিকেনগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এক পিঠ ছিল তাই এক পিঠগুলো সিদ্ধ হওয়ার পর আম্মু অপর পিঠ করে দিচ্ছে যাতে অপর পিঠটাও ভালো করে রান্না হয়ে যায় আর মশলাগুলো ভালো করে ভিতরে ঢুকে যায়। তাড়াতাড়ি রান্না করার জন্য আম্মু ঢাকনা দিয়ে দিল যাতে তাড়াতাড়ি মশলাগুলো রান্না হয়ে যায়। ঝোলগুলো একদম কমে আসলে উপর দিয়ে তেল ভেসে উঠলে এবার আম্মু লবণটা টেস্ট করে নিবে। আর একটু নেড়ে চেড়ে নিচ্ছে যাতে পানিগুলো একটু কমে যেতে পারে। এভাবে ঢাকনা ছাড়া একটু রান্না করে নিবে। এই তো রেডি আমাদের রেসিপি। এখন চাইলে আপনারা কিন্তু উপর দিয়ে সামান্য পরিমাণ ধনেপাতা কুচি ছিটিয়ে দিতে পারেন, তবে বাসায় ধনেপাতা ছিল না তাই হচ্ছে আম্মু ধনেপাতা কুচি ছিটিয়ে দেয় নাই। একদম পারফেক্টলি রেডি আমাদের চিকেন। চিকেন কিন্তু পারফেক্টলি সিদ্ধ হয়েছে। আল্লাহ হাফেজ।